আল্লাহ করে একটা বড় মাছ উঠিস, উঠবি নি?
চেষ্টা করুন ওঠে না। ভাই ভাই ওই ঠিক আছে,
হুম, ওঠে না, একটা তো ওঠে না।
ওকে
আচ্ছা সমস্যা, চলুক পনেরো বিশ মিনিট চলুক।
চালু করে দিয়েছেন নাকি?
বুঝছি তো। হা বোয়াল উঠতে উঠে ওই যে করতে, ওই যে পাইছে।
ওকে।
এবার একটা বোয়াল উঠবি, টিংরা পুটি উঠলেও তো হয়।
হুম, কি হই ওঠে না, বুঝতে না।
ওর
এই খড়ি উঠছে ভাই,
খলসি, এই যে খলসি মাছ, হ্যাঁ
খুলছি ভাই,
এই যে একটা খলসি, এই যে দেখান দেখান, হ্যাঁ হ্যাঁ খলসি, হ্যাঁ ঠিক আছে। দেখি আরো উঠে নাকি, দেখি
ভাই
এবার দেখা যাক কি উঠে।
দেখা যাক জিনিসের দাম হয়েছে।
এ পাঁচ হাজার ছয় হাজার,
হ্যাঁ হ্যাঁ
এই শব্দগুলি উঠে যাচ্ছে। আসে না আসে না,
হ্যাঁ,
পরে যাওয়ার আগে দেখবো নি। দেখা যাক এবার কি মাছ পায়। আবার কি উঠছে এবার?
নেন একবারে
নীল। আচ্ছা
নীল হয়,
দেখা যাক
এটা দেখাবো নাকি?
আবার কি উঠে।
আচ্ছা, এবার আমরা মনে হয় একটা ভালো মাছ পাইছি, দেখা যাক এবার কি মাছ এটা। ও, দুইটা পুঁটি পাওয়া গেছে। এবার আমরা পুঁটি মাছ দুটো দেখবো অনেক কষ্টের পর। এবার দুইটা পুঁটি পাইছি, দেখি পুঁটি মাছগুলা দেখি। ও আচ্ছা, খুব সুন্দর এই যে পুটি মাছ। আচ্ছা ঠিক আছে, ওইটাই দু একটা চাকরি খুলছি আছে,
টাকি
একটা দেখান দেখি কি কি মাছ পাইছে দেখাচ্ছেন। দেখা যাক কি মাছ এখানে আছে, সারাদিনে কি কি মাছ পাওয়া হয়েছে আমরা একবার দেখবো। এই যে এটা হচ্ছে টাকি মাছ, চাকি।
টাকি টাকি
আচ্ছা ঠিক আছে, দেখে এবার একটা টাকি উঠে কিনা
ঠিক আছে,
দেখা যাক কি মাছ উঠে।
দেখা যাক এই
দেখা যাক এবার কি মাছ, কি মাছ, নীল। আচ্ছা দেখা যাক পরের বার কি হয়।